নমস্কার, jotono khulumkha. আমরা সবাই জানি যে বাংলা নববর্ষের শুভ সূচনা হচ্ছে। চোদ্দশো বত্রিশ বাংলা নববর্ষ আমরা উদযাপন করছি। আমি সমস্ত রাজ্যবাসীকে এই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। নববর্ষের নূতন সূর্য সকলের জীবনে নিয়ে আসুক আনন্দ, সৌভাগ্য ও সাফল্যের আলো। রাজ্যের জাতি জনজাতি মেলবন্ধন আরও সুদৃঢ় হোক এবং সকলকে সাথে নিয়ে আমরা যেন বিকশিত ত্রিপুরার নির্মাণের পথকে আরও সুগম করতে পারি, পরম করুণাময় ঈশ্বরের নিকট এই মোর প্রার্থনা। আমি আবারও এই বাংলা নববর্ষের, চোদ্দশো বত্রিশ বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। নমস্কার, jotono hambai.